মুর্শিদাবাদ জেলার নবগ্রাম থানার নারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের পলসন্ডা অঞ্চলের দুয়ারে সরকার এবং আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প হয়ে গেল নেহেরুনগর আদিবাসী হাই স্কুলে।
এবং
আপনারা এখন দেখছেন সেই ছবি।
সেই প্রকল্প হচ্ছে আমাদের পাড়া আমাদের সমাধান। সেই প্রকল্পের আজকে এখানে ক্যাম্প চলছে।
কেমন সাড়া পাচ্ছেন?
হ্যাঁ, ভালো সাড়া। কারণ আমাদের যে মাননীয় মুখ্যমন্ত্রী মানবিকতার দিক দিয়ে বিচার করে দেখেছেন যে আমার প্রত্যেকটা মানুষের পাশে দাঁড়ানোর জন্য আজকে তাদের কাছ থেকে তাদের সমস্যার কথা তুলে ধরে সেই সমস্যার কাজ তিনি করছেন। এর মতন মাননীয় মুখ্যমন্ত্রী আমার আশা করি জন্মে দেখিনি।
আচ্ছা।